হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা বাসায় চিকেন দিয়ে এই ছোলাটা একবার হলো রান্না করে খেয়ে দেখেন, এত মজা হবে, বাসার সবাই প্রশংসা করবে। আমি নিজেও প্রায় তৈরি করে খেয়ে থাকি। আমার স্টাইলে একবার হলো এই ছোলাটা আপনারা রান্না করে খেয়ে দেখেন। আমি ফার্স্টে এখানে অলিভ অয়েল তেল দিয়ে দিলাম, আপনারা সয়াবিন তেলও দিতে পারেন। তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিব, অল্প অল্প করে দিয়ে দিব। তারপরে এগুলাকে হালকা একটু ফ্রাই করে নিব। ফ্রাই যখন হয়ে যাবে তখন আমি এখানে আদা রসুন ব্যবহার করব। এভাবে আপনারা হালকা একটু ব্রাউন কালার করে নেবেন। ফার্স্টে এখানে আদা বাটা দিয়ে দিলাম, তারপরে এখানে দিয়ে দিলাম রসুন বাটা। এগুলো আমি টি স্পুনের 1 স্পুন করে এখানে দিয়ে দিলাম। তারপরে অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন আমি স্বাদ অনুযায়ী এখানে লবণটা দিয়ে দিলাম। তারপরে এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচের মতো মরিচের গুঁড়া দিলাম। তারপরে হাফ চামচের মতো এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দিবেন। আপনারা যদি বেশি করেন তাহলে একটু বেশি বেশি দেওয়ার চেষ্টা করবেন, আর অল্প করলে অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। আর এই মশলাটা অনেকক্ষণ ধরে কিন্তু আমি অল্প অল্প পানি দিয়ে কষায় নিয়েছি। তারপরে এখানে চিকেন দিয়ে দিলাম। আর এই চিকেনটা হাড় ছাড়া চিকেন, আপনারা চাইলে হাড়সহ চিকেনটা দিতে পারেন। চিকেন দেওয়ার পরও চিকেনটাও আমি ভালো করে কষায় নিলাম। এখন আমি এখানে ছোলাটা দিয়ে দিলাম। ছোলা দেওয়ার পরও অনেকক্ষণ ধরে এটাকে কষায় নিলাম। তারপরে অল্প একটু কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। আর এই ছোলাটা আপনারা বাসায় যেভাবে সিদ্ধ করেন ওভাবেই সিদ্ধ করে নেবেন, সেমভাবে আমরাও সিদ্ধ করে নিই রেস্টুরেন্টে। এখন আমি এখানে আলুটা দিয়ে দিলাম। আলুটাও আমি আগে সিদ্ধ করে নিয়েছি, আপনারাও আলুটা আগে সিদ্ধ করে নেবেন। এখন আমি অল্প একটু পানি দিয়ে এই ছোলাটা অনেকক্ষণ ধরে কিন্তু কষায় নিব। এভাবে করে কষাতে কষাতে এক সময় মাখা মাখা হয়ে যাবে, এমনকি ছোলাটাও ভাজা ভাজা হয়ে যাবে। তখন কিন্তু ছোলাটার টেস্ট পরিপূর্ণ আসবে, এমনকি খেতেও খুবই ভালো লাগবে। আমার মতো সেমভাবে আপনারা ইফতারিতে এই ছোলাটা রান্না করে খেয়ে দেখেন, অনেক অনেক টেস্ট হবে। এমনকি বাসায় যেই খাবে সবাই কিন্তু প্রশংসা করবে। আপনারা একবার হলেও এই ছোলাটা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর ছোলাটা অবশ্যই আপনারা একটু মাখা মাখা করে নেবেন, অবশ্যই একটু ভাজা ভাজা করে নিলে খেতেও খুবই ভালো লাগে। এখন আমি অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপরে এখানে অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার চলে আসে ছোলার থেকে। এভাবে করি রেস্টুরেন্টে অনেক সময় চিকেন দিয়ে এই ছোলাটা করে থাকি। আপনারা চাইলে হাড়সহ চিকেনটাও এখানে ব্যবহার করতে পারেন, তাহলে আরও মজা হবে। আপনারা সবসময় চিকেনটা একটু বাড়তি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতেও খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।